বর্তমানে smartphone ছাড়া এক মুহূর্ত কল্পনা করা যায় না। সারাক্ষণ কোনো না কোনো কাজে smartphone ব্যবহার করেন। ব্যাংকিং থেকে কেনাকাটা প্রায় সব কিছুতেই ফোন ব্যবহার করা হয়ে থাকে। ফোনের মাধ্যমে স্কুলের অনলাইন ক্লাস থেকে শুরু করে অফিসের কাজও করা হয়। এছাড়াও সোশ্যাল মিডিয়ার প্রভাব ফোনের ব্যবহারের কারণে অনেক গুণ বেড়ে গিয়েছে। এর জন্য অনেকেই দিনের অধিকাংশ সময় ফোনের সাথেই কাটান। এমন পরিস্থিতিতে ফোন সর্বদা সম্পূর্ণ চার্জ থাকাও প্রয়োজন। কিন্তু অনেকেই জানে না যে ফোনের battery কতটা চার্জ দেওয়া ভালো এবং কতটা চার্জ দিলে ফোনের battery ক্ষতি হতে পারে। সাধারণত চব্বিশ ঘন্টা ফোন ব্যবহার করতে হয়। ফোনের battery সম্পূর্ণরূপে চার্জও করা হয়। অনেকেই জানে না ফোনের battery কতটা চার্জ করা উচিত, যাতে ফোনের battery সহজেই দ্রুত নষ্ট না হয়ে যায়। আসলে যখন ফোনের battery একশো শতাংশ পর্যন্ত চার্জ করা হয় তখন ফোনের battery দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, কী কারণে এমনটা হয়? মোবাইলের battery লিথিয়াম আয়ন দিয়ে তৈরি করা হয়। এই battery তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ charging হলে ভালো কাজ করে। কেউ যদি সবসময় এটিকে একশো পার্সেন্ট চার্জ করে তাহলে সেই ফোনের battery ক্ষতিগ্রস্ত হতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ সম্পর্কে বলতে গেলে একটি লিথিয়াম আয়ন ব্যাটারির জীবনকাল দুই থেকে তিন বছর বলে মনে করা হয়। মানে দুই থেকে তিন বছরের পরে battery হেলথ ধীরে ধীরে কমতে থাকবে অথবা এটা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। সো একটা smartphone এর ব্যাটারিতে তিনশো থেকে পাঁচশো বার চার্জ সার্কেল থাকে। এর মানে হচ্ছে ফোনের battery শূন্য থেকে একশো পার্সেন্ট পর্যন্ত আপনি তিনশো থেকে পাঁচশো বার করতে পারবেন। battery চার্জ করার সর্বোত্তম উপায় হচ্ছে battery চার্জ যতটা সম্ভব মধ্যম পরিসরে রাখা। ব্যাটারির মাত্রা যদি শূন্য পার্সেন্ট অথবা একশো পার্সেন্ট হয় তাহলে ফোনের battery দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার মানে হচ্ছে আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে তিনশো থেকে পাঁচশো বার পর্যন্ত শূন্য থেকে একশো পার্সেন্ট করতে পারবেন। মানে হচ্ছে একদম একশো পার্সেন্ট টাচ করতে পারবে তিনশো থেকে পাঁচশো বার। আবার শূন্যতেও নিয়ে আসলে কিন্তু আপনার ফোনের battery ক্ষতি হবে। সো আমার সাজেশন থাকবে হচ্ছে আপনারা সবসময় ফোনটাকে যত পার্সেন্টই রাখেন না কেন, যত পার্সেন্ট থেকে আপনি চার্জে লাগান না কেন, এটাকে সবসময় আশি থেকে নব্বই পার্সেন্টের মধ্যে রাখার চেষ্টা করবেন। নব্বই প্লাসও করতে পারেন, কিন্তু একশোতে যাবেন না। একশোর আগেই ফোনটা চার্জ থেকে খুলে ফেলবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ করবেন না, তাহলে ফোনের ব্যাটারির জন্য খুবই ক্ষতি। এখন সবচেয়ে ভালো সাজেশান হতে পারে সেটাই, যেটা হচ্ছে আপনি ফোনটাকে প্রত্যেকদিন বিশের নিচে নিয়ে আসবেন চার্জ এবং সেখান থেকে ফোনটাকে একদম নব্বই পার্সেন্ট পর্যন্ত করবেন, তাহলে সবচেয়ে বেস্ট একটা সার্ভিস আপনি পাবেন সারাদিনের মধ্যে। সো এই বিষয়টা আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনারা ফোনটা ফোনের চার্জ শেষ করতে করতে একদম শূন্যতেও নিয়ে আসবেন না এবং ফোনের চার্জ করতে করতে একদম হান্ড্রেড পার্সেন্টেও নিয়ে যাবেন না। সো আপনারা এই মাঝামাঝি অবস্থানে রাখবেন, তাহলে আপনার ফোনের ব্যাটারিটা ভালো কাজ করবে এবং ভালো থাকবে, দীর্ঘদিন ধরে আপনি ব্যবহার করতে পারবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন কি কি উপকার হতে যাচ্ছে আপনার লাইফে এই পরিসর বা এই পদ্ধতিটা গ্রহণ করার কারণে। এবং যদি আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।